আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম সিম লিম স্কোয়ারে, যেটা সিঙ্গাপুরে অবস্থিত। তো গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখানে আসছি একটা ফোন কেনার জন্য, আর শুনছি নাকি এই শপটা আর কি ইউজ ফোনের জন্য অনেক ভালো। তো এখানে আসার পর আমি অনেক খোঁজাখুঁজি পর S23 ultra পাই নাই, বাট পেলেও অনেক দাম, প্রায় 800-900 ডলারের মতো ছিল। তো পরবর্তীতে আমি কারুসেল অ্যাপ থেকে ফোনটা কিনি। তো কীভাবে কারুসেল অ্যাপ থেকে কিনলাম, তো চলেন আপনাদেরকে আগে সর্বপ্রথম আমি কারুসেল অ্যাপ থেকে নিয়েছি সেটা দেখাই কীভাবে আপনারা কারুসেলের থেকে কিনবেন। সর্বপ্রথমে আপনি আপনার ফোনের অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে যাবেন। অ্যাপ অথবা প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ আইকনে সার্চ করবেন যে কারুসেল। সো কারুসেল লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেটা সর্বপ্রথম আসবে যে রেড কালারের, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড দেবেন। এটা ডাউনলোড হয়ে গেল, আমার যেহেতু আগে ডাউনলোড করা ছিল, সো এটার ভিতরে ঢুকবেন। তো এই যে এটার ভিতরে ঢোকার পর সেম এরকম ইন্টারফেস আসবে। অথবা আপনাদের এখানে এটা একটা লগ ইন করে নিতে হবে। আগে সর্বপ্রথম আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনার জিমেল অথবা ফোন নাম্বার আপনাকে অথবা ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এটা হচ্ছে ভেরি সিম্পল। ওইটা আপনি অ্যাড করলে কিন্তু আপনি সম্পূর্ণ এই অ্যাপের মধ্যে যত সুযোগ সুবিধা সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এখানে আপনি চাইলে ফোন সেল করতে পারবেন, চাইলে ফোন এখান থেকে কিনতে পারবেন, সব কিছু কিন্তু আপনি পারবেন। তো এইখানে কিন্তু আমি একটা কিছু এই যে স্যামসাং S23 যে 4 আলট্রা এটা কিনেছিলাম, এটা এই যে এখান থেকে। তো তাদের সাথে আমি যোগাযোগ করে এখানে আমার সব লোকেশন দেওয়া আছে, দেখেন সব কিছু আমার অ্যাড্রেস লোকেশন দিছে। সো সে কিন্তু এখন এখানে এটা কিন্তু সল্ড আউট দেখাচ্ছে, ঠিক আছে। আমি যতগুলো ফোন কিনি এখান থেকে, তো এখানে আপনি চাইলে এখানে আপনার যে মোবাইল গ্যাজেট আছে অথবা যে কোনো গ্যাজেট আপনি চাইলে কিন্তু এখানে ইজিলি কিন্তু কিনতে পারবেন। আর আমার ফোন নেট একটু স্লো হওয়ার কারণে একটু দেখাইতেছে না। এখানে স্যামসাং আছে, অ্যাপেল আছে, যে কোনো ফোন এখানে পাবেন। সো আবার আরেকটা সুযোগ সুবিধা আছে, এখানে হলো আপনি সার্চ দিবেন যে কোনো ফোন, যেমন স্যামসাং নোট 20 আলট্রা, এই যে উপরে সার্টিফিকেটগুলো আছে এগুলো হলো অফিসিয়ালি, আর যারা সেলার আউট জাস্ট আমাদের মধ্যে সেল করে তারা এখানে, ঠিক আছে। এখান থেকে আপনার যে কোনো ফোন চাইলে আপনি কিন্তু কিনতে পারবেন। যেমন আইফোন 14 256 জিবি, অলে ক্লিক করবেন। সো এখানে যেগুলো সার্টিফিকেট লেখা আছে এগুলোর সাথে আপনি কিনতে পারবেন না, এগুলো কিনতে হলে আপনাকে ডেলিভারি দিয়ে আগে পেমেন্ট করতে হবে পরবর্তীতে। সো এটা থেকে বেটার হয় লোক আপনি এই যে যেমন 2 ঘন্টা আগে একজন সার্চ মানে আর কি আপলোড করছে, সেল করবে আইফোন 14 প্রো ম্যাক্স $850, 84%, ঠিক আছে। যে ফোন সম্পূর্ণ আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে যে চ্যাট লিস্ট আছে, তো এখানে যে চ্যাট লিস্ট আছে এই চ্যাট ক্লিক করলে হয়ে যাবে। আপনি তার সাথে যোগাযোগ করে অ্যাড্রেস নিয়ে তাদের সাথে দেখা করবেন, তো তখন কিনবেন। আমি মনে করি যে সিঙ্গাপুর শপের থেকে এটাই বেস্ট হয়, ঠিক আছে। আমি যতগুলো ফোন কিনছি এখান থেকে আপনি যে কোনো জিনিস, ফোন বলেন, এভরিথিং, ব্লুটুথ, যে কোনো গ্যাজেট চান, ল্যাপটপ চাইলে ল্যাপটপ, অনেক ভালো ভালো ল্যাপটপ আছে, ঠিক আছে।
এখানে প্রচুর ভালো ভালো ল্যাপটপ আছে। আমি মনে করি যে সিমলিম স্কোয়ার থেকে বেটার এটা। জাস্ট আপনার একটু ভালো করে চেক করে নিতে হবে, ঠিক আছে? হাজার হাজার, 8 মিনিট আগে আপলোড দিয়েছে, 9 মিনিট আগে, ঠিক আছে? যে কোনো ল্যাপটপ চান এখানে কিন্তু পেয়ে যাবেন। তো পরবর্তীতে তার সাথে যোগাযোগ করে আমি বের হয়ে গেলাম ফোন নেওয়ার জন্য পাসির রিস। তো পাসির রিস যাওয়ার জন্য আমি সর্বপ্রথম এমআরটি ফলো, এমআরটি থেকে তো বাসে, বাসে থেকে আসা ফাইনালি চলে আসলাম তার লোকেশনে। সে আমাকে লোকেশন দিয়েছিল। তো সে একজন ছিল সিঙ্গাপুরিয়ান, সে কোনো ফোন সেলার ছিল না। তো এই জন্য আমার তার বাসার সামনে যেতে হয়েছে। আর তাছাড়া যারা আর কি সেলার থাকে ওরা বেশিরভাগই এমআরটি স্টেশনে এসে মিট করে, বাট ও আমাকে বলছে যে এখানে আসো।
উনি আসতেছে, দেখে ফোন নিয়ে আসতেছে,
তো ফাইনালি ও দেখেই বলে চলে আসতেছে। ওই যে হাফ প্যান্ট পরা দেখা যাচ্ছে আর একটা নীল কালারের গেঞ্জি। তো তার সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, এমনকি লোকটা খুব ফ্রেন্ডলি অ্যান্ড ভালো ছিল।
যা দেখি। হ্যাঁ, ফাইনালি উনি আসতেছে।
তো কথা বলার পর সে আমাকে বলল যে হ্যাঁ, ফোনটা 100% অথরিটি আছে এবং অনেক ভালো ফোন। তো এটা আমি সেল করতেছি, আমি আরও আপডেট একটা ফোন নিব। তো তার কথা আমি বিশ্বাস গেলাম, কারণ এর আগেও আমি এখান থেকে ফোন নিয়েছি। তো অনেক ভালো ফোন এখানে পাওয়া যায়, বিশেষ করে সিঙ্গাপুরিয়ান যারা আছে তাদের কাছ থেকে নেবেন। আর যারা বিজনেস করে তাদেরকে আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ফোনটা।
তো আজকে একটা মোবাইল নিলাম S24 Ultra। তো এটা ভালো লাগছিল ফোনটা, কিন্তু ডিজাইনটা জোস, এই জন্য নিয়েছি। তো এই সেই পছন্দের একটা ফোন, ডিজাইনটা জোস লাগে। তো এখানে কথা আছে, ডিজাইন সব কিছু। এটা হচ্ছিল ব্ল্যাক প্যান্থার, অনেক সুন্দর, এটা নিলাম। কিন্তু একটা কথা হলো গিয়ে কি ভাই, যাই কন স্যামসাং আমি মানি ভালো ফোন, সেরা ফোন, কিন্তু শান্তি পাই একমাত্র আইফোনই। এটা বাস্তব কথা, ঠিক আছে? শান্তি একমাত্র আইফোনেই পাই। তো এটাও খুব ভালো ফোন, আমি বলতেছি না এটা খারাপ, ভালো ফোন, কিন্তু এটা সব কিছু ভালো লাগে। ক্যামেরা অনুযায়ী আইফোনে সেরা, ক্যামেরার জন্য আর অ্যান্ড ভিডিওর জন্য। এমনি যদি ঝুম করতে চান, যদি ঝুম দেখতে চান, এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে করতেছি, তো এই জন্য এত কষ্ট হয়। তো ঝুমের জন্য এই ফোন ঠিক আছে, এটাই সুন্দর ফোন, ব্ল্যাক কালার, অস্থির ফোন, বাট আইফোনই সেরা।